হ্যালো গাইস, সো সবাই কেমন আছো? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো কিছুদিন আগে ছিল আমার মাসির মেয়ের বিয়ে, তো মেহেন্দি থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি। মেহেন্দির দিন ওরা কেমন করে কি মেহেন্দি করেছে সেটা দেখাচ্ছিল। সো তোমরা
ঠিক আছে, তো দেখি মেহেন্দিটা দেখা। হুম, আর এই হাতটা একটা হাত করেছিস? এই তো, বাহ সুন্দর। আমার এখনো হয়নি, পুরো হাত ফাঁকা। তো যাই হোক, আয় এদিকে আয়।
সো এত ঠান্ডার মধ্যেও আমার কিন্তু একটুও ঠান্ডা লাগছিল না।
কোথায় এই জমে হয়েছে, তোকে আমি একটা দেবো, অ্যাড করবো।
এই দেখো কোণে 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 কোণে, এই তো কোণে, এই তো কোণে।
ক্যারেক্টার তো আমি আমাকে হ্যাঁ না আগে বলে নে, আগে বলে নে, তারপর। কনের দিদি খুব ব্যস্ত, সকাল থেকে অনেক ছুটোছুটি করেছে অবশেষে।
সো এরকম ভাবে পুরো মেহেন্দিটা আমরা খুব এনজয় করছিলাম এবং চলো মেহেন্দি আর্টিস্টরা মেহেন্দি করছে এটা দেখানো যাক। সো এখানে আমার মামিরা মেহেন্দি করতে বসে পড়েছে, তো আমি মামিদের অনেক লেগ পুলিং করছিলাম। তো অ্যাকচুয়ালি মামিরা খুব ভালো মেহেন্দি করছিল। সো এখানে কনের সঙ্গে আমি একটা ভিডিও শ্যুট করে নিলাম। সো মেহেন্দি পর্ব শেষ হবার পর এলো দধিমঙ্গল পর্ব, কারণ মেহেন্দির পরের দিন ভোরবেলা থেকেই দধিমঙ্গল খাওয়ানো শুরু হয়ে যায়। তো দধিমঙ্গলের খাওয়ানোর আগে অনেক রিচুয়ালস, অনেক নিয়ম আছে, সেই জন্য সবাই অনেক ভোরবেলা উঠে থাক উঠে পড়েছিল। দুটো আড়াইটে তো হবেই, কারণ আমাকেই সবাই যখন টেনে তুলেছিল তখন সাড়ে তিনটে বাজে। তো আমি দধিমঙ্গলের সময়টাই আমি রেডি হতে পারিনি, কারণ অত ভোরবেলা আর এত ঠান্ডায় আমার পক্ষে রেডি হওয়াটা পসিবল ছিল না, এমনিতেই আমি শীত কাতুরে।
कहां से आते हैं ये?
সো বিয়ের কনেকে দধিমঙ্গল তো খাওয়ানো হচ্ছে এবং ওকে বরণ করা হচ্ছে, অনেক নিয়ম রিচুয়ালস আছে সেগুলো পালন করা হচ্ছিল। এবং আমি ভাবছিলাম যে রুমনার মানে আমার মাসির মেয়ের ওর কি অবস্থা হচ্ছে এই ঠান্ডাতে। সো যাই হোক, আমার তো খুব ভালোই লাগছিল নিয়মগুলো দেখতে। সো দধিমঙ্গল পর্ব শেষ হবার পর এলো গায়ে হলুদ। তো গায়ে হলুদে আমি বিয়ের কনের সঙ্গে একটা ভিডিও করেছিলাম, বিয়ের কনে I mean আমার মাসির মেয়ে, সিস্টার কাম ফ্রেন্ড। সো গায়ে হলুদে আমি থাকতে পারিনি because আমি ফটোশ্যুট করতে গেছিলাম সবার সঙ্গে। এই যে আমি ছবিগুলো স্ক্রিনে দিয়ে দিলাম আর এই ভিডিওগুলো করছিলাম। সো তাই জন্য আমি গায়ে হলুদে থাকতে পারিনি, মানে দেখতে পারিনি। তো ভিডিও নেই আমার কাছে, সো পিকচারের ভিডিও আমি শেয়ার করে দিলাম।
এই ভিডিও পিকচারগুলো তুলতে গেছিলাম দিদিরা, মামি এবং ভাইরা সব মিলে। তো এই ভিডিও পিকচার তুলতে গিয়ে আলটিমেট আমাদের গায়ে হলুদটাই দেখা হয়নি।
সো গায়ে হলুদ পর্ব শেষ করার পর বিকেলবেলা সবাই চলে গেছিলো জলসইতে। অবশ্যই আমিও মানে সবার সঙ্গে গেছিলাম। সো সেখানে আমি আলপনা দিচ্ছিলাম, আলপনা দিতে হচ্ছিলো জায়গায় জায়গাতে, দেন নিয়ম অ্যান্ড রিচুয়ালসগুলো ফুলফিল করা হচ্ছিলো। আর এই ভিডিওটা এডিট করার সময় কিছু কোয়েশ্চেন আমার মাথায় ঘুরছে। নাম্বার ওয়ান, যে বিয়ের সময় সাত পাক কেন ঘুরে, কেন আট পাক বা ন পাক বা দশ পাক কেন নয়, মানে কেন ঘুরে না, সাত পাকে কেন ঘুরতে হয়? আর সেকেন্ড হচ্ছে সবাই মানে খালি পেটে থাকতে হয়, সকালবেলা দধিমঙ্গলের পর পুরোটা খালি পেটে থাকতে হয় পুরো দিন, কেন ভরা পেটে, মানে ভরা পেটে বিয়ে করলে কি হয় জানি না, এর উত্তর কি হবে, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আরও কিছু কিছু কোয়েশ্চেন আছে বাট বলবো না, বললে।
कहां से आते हैं ये?
সো জলসইতে গিয়ে সেখানে অনেক নিয়ম রিচুয়ালস দেখছিলাম এবং তার সাথে সাথে ফটোগ্রাফার দাদাদের তো ছবি ফটোশ্যুট তোলা ছিল, সেই জন্য একটু লেট হচ্ছিলো। অ্যান্ড then তারপর সবাই আমরা গেছিলাম মন্দিরে, সেখানেও নিয়ম ছিল।
সো জলসা পর্ব শেষ করে ফাইনালি এলো সেই বিশেষ পর্ব, যেটা হচ্ছে বিয়ে। বিয়ের সময় মানে আমাদের তো রেডি হতে অনেকটা টাইম লেগেছে, বিশেষ করে আমার।
সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে। হ্যাঁ, এগুলো সব মামিমা আমার, সুন্দরী মামিমা সব।
সো এগুলো সব আমার মামি, আমার মামিরা হাই করে দিচ্ছিল সবাই, সবকটা আমার মামি হয়।
এটা একটা সুন্দরী মামিমা, পার্লার থেকে সেজে সেজে চুলটা বেঁধে এসেছে।
অ্যান্ড মামিরা আমাদের সঙ্গে বন্ধুদের মতো মেশে, মামি কাম ফ্রেন্ড, তাই জন্য মামিদের একটু লেগ ফুলিং তো করছিলাম। আর একজন আমার বিয়ে বাড়িতে সখী, মানে আমার মাসির মেয়ে, সিস্টার কাম ফ্রেন্ড, আমরা মামি আমরা তিনজন মিলে একটা ভিডিওস বানিয়ে নিয়েছিলাম। দেন বিয়ের কিছু কিছু ভিডিওস আমি ক্যাপচার করেছিলাম, যেগুলো আমি শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও।
সো এরপর ডান্স পর্ব, আমরা সবাই ফাটিয়ে মজা করেছি।
সিরিয়াসলি ভাই, বিয়ে বাড়িতে চোখ তুলে দেখো না গানটা যদি না দেয়া হয় তাহলে বিয়ে বাড়ি অসম্পূর্ণ। আমার মনে হয় প্রত্যেকটা বাঙালি বিয়ে বাড়িতে বিশেষ করে এই গানটা তো চলবেই, বিশেষ করে ডান্সের জন্য। ডান্সের জন্য এই গানটা চললেই আমরা সবাই ডান্সে মেতে উঠি। সিরিয়াসলি আমাদের বাঙালিদের কাছে বিয়ে বাড়িতে ডান্স করার জন্য এই একটা গানই কাফি, জাস্ট দারুণ এনজয় হয় এই গানটাই। সো ডান্সের পর আমি সব শেষে একটু ভিডিওস করছিলাম, রিলস আর কিছু পিকচার্সও তুলেছিলাম এটা আগে। দেন তারপর এলো সব থেকে কষ্টের মুহূর্ত, যেটা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে। ভাবতেই অবাক লাগে কি নিয়ম, মানে যে মেয়েটা ছোট থেকে একটা বাড়িতে মানুষ হলো তার বাবা মার কাছে, দেন একটা টাইমে সেই বাড়িটা ছেড়েই তাকে চলে যেতে হবে। বাট কি আর করা যাবে, নিয়ম যেটা সেটা তো মানতেই হবে।
দেন আমরা সবাই মিলে রিসেপশনে যাচ্ছিলাম।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে যাচ্ছিলাম ভাই। আমাদের বিয়ে বাড়ি মানে শীতকালে কনকনে ঠান্ডাতেও আমরা সোয়েটার পরবো না। সো সেখানেও গিয়ে আমি একটু ঢং করে ভিডিও বানিয়ে নিয়েছিলাম।
সো গাইস, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমি ঢং করছিলাম, ঢং। যাই হোক, এই ঢংটা একটু কম বেশি প্রত্যেকটা মেয়েই করে থাকে, যাই হোক না করলে আমিও করে, আমি তো করে থাকি।
আর এই সংটা জাস্ট মানে নিউ রিলিজ করেছে মেবি প্রজাপতি টু সিনেমার গান, এত ভালো লেগেছে জাস্ট কি বলবো। সো তাই ব্যাকগ্রাউন্ডে হালকা করে দিয়ে দিলাম গানটা।
কিছুটা অসুখ, কিছুটা ওষুধ।
সিরিয়াসলি ভাই, কারণ ছাড়া কার এরকম গান ভালো লাগে? মানে আমার ভালো লাগে, আমি জানি না কেন। লাইফে লাভ নেই, প্রেম নেই, কিছুই না, তবুও এই গানটা আমার এতটা ভালো লেগেছে। তো কি আর করা যাবে, এমনি এমনি তো ভালো লাগতেই পারে, আমার ভালো লেগেছে। দেন ওখানে গিয়ে কিছু পিকচার্স তুলেছিলাম, যেগুলো আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। অবশ্য ওখানে গিয়ে সেরকম ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি, দ্যাটস আমি দিতে পারলাম না। আর পিকচার্সগুলোর পরে কিছু ওখানে ডান্স হয়েছিল, অবশ্য আমি ডান্স করতে পারিনি because আমার মাথা প্রচণ্ড ব্যথা করছিল।
ভাই, শরীর ঠিক হয়েছে?
সো ফাইনালি সব কিছুর পরে আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলাম। সো টাটা গাইস, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বিবাহ অভিযান পর্ব শেষ হলো।